আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে একটা টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে আসলে কি এনামুল হক বিজয়কে ওপেনিং এ খেলানো হবে? এখানে কিন্তু একটা ধাঁধা রয়ে গেছে। ধাঁধাটা এরকম, সাদমান ইসলামের সাথে আসলে কে ওপেন করবেন? এনামুল হক বিজয়। এর বাইরে কি কেউ আছে? এর বাইরে কোনো ওপেনার নেওয়া হয়নি। অর্থাৎ যেটা ধারণা করা হচ্ছে যে নাজমুল হোসেন শান্তকেও কিন্তু এই রোলে দেখা যেতে পারে। ব্যাপারটা আসলে কোনভাবে ঘটতে পারে সেটা নিয়ে আলোচনা করতে চাই। যে গলের যে উইকেট, সেখানে কিন্তু আসলে স্পিনাররা কিছুটা সুবিধা পেয়ে থাকেন। এছাড়া বরাবরই আসলে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয়ে থাকে, যেটা আমরা জেনে এসেছি, এর আগেও কিন্তু দেখে এসেছি। কেননা গলের এই উইকেট থেকেই কিন্তু মুশফিকুর রহিম তিনি ডাবল সেঞ্চুরি করেছিলেন এবং মোহাম্মদ আশরাফুল সেই টেস্টে তিনি করেছিলেন একশো নব্বই রান। সুতরাং গল টেস্ট নিয়ে আসলে চিন্তা ভাবনা করার মতো রয়েছে অনেক কিছুই। উইকেটটা আসলে কতটা ফ্রেন্ডলি হবে ব্যাটারদের জন্য কিংবা বোলারদের জন্য, কিংবা সেই বোলারদের মধ্যে কারা সুবিধা পাবেন, পেসার নাকি স্পিনার, সেটা নিয়ে কিন্তু একটা নানা দ্বিধা দ্বন্দ্ব রয়ে গেছে। যে ম্যাচটি হয়ে গিয়েছিল বাংলাদেশ যে ম্যাচটি ড্র করেছিল গলে, সেটাও কিন্তু প্রায় এক যুগ হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতি যখন দাঁড়িয়েছে তখন প্রশ্ন একটা জায়গায়, সেটা হচ্ছে যে বাংলাদেশের একাদশটা আসলে কেমন হবে। একাদশটা এরকম ভাবে বলা যায় যে যদি তিন স্পিনার নিয়ে বাংলাদেশ খেলে সেক্ষেত্রে কিন্তু আসলে এনামুল হক বিজয়ের জায়গা হয় না। সেক্ষেত্রে নাজমুল হোসেন শান্তকে ওপেনিং এ যেতে হবে সাদমান ইসলামের সাথে, এবং ওয়ানডাউনে যথারীতি মুমিনুল হক, তারপরেই যে নামটি আসে সেটা হচ্ছে মুশফিকুর রহিম আছেন, কিন্তু লিটন দাস, সেই লিটন দাসকে আসলে কোথায় খেলানো হবে সেটা নিয়ে আসলে জল্পনা কল্পনা। লিটনের জন্য আসলে লিটনকে যদি খেলাতে হয় তাহলে জায়গা ছেড়ে দিতে হবে নাজমুল হোসেন শান্তকে, সেখানে বাদ পড়বেন আসলে এনামুল হক বিজয়, নাজমুল শান্তকে যেতে হবে ওপেনিং এ। সেটাই যদি যেতে হয় তাহলে স্পিন ফ্রেন্ডলি উইকেট হলেই কিন্তু সেই সেটা পসিবল। এবং শেষের দিকে যদি আমরা দেখি সেখানে আছেন জাকের আলী অনিক, তার পরপরই কিন্তু দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে। সংখ্যা কিন্তু সেখানেও মেহেদী হাসান Miraz তিনি কিন্তু জ্বর থেকে পুরোপুরি সেরে উঠতে পারেননি। আজকেও আমরা যে আপডেটটা পেয়েছি তিনি পুরোপুরি সুস্থ নন, অর্থাৎ আগামীকাল টসের আগ পর্যন্ত তিনি পুরোপুরি ফিট হবেন কিনা সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। যদি Miraz ফিট না হন তাহলে কেমন হতে পারে একাদশ? যদি Miraz ফিট না হন তাহলে কিন্তু আসলে একজন এক্সট্রা ব্যাটসম্যানই নিতে হবে বাংলাদেশকে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আর কোনো হেরফের হবে না একাদশ নির্বাচনে কিংবা একাদশ নির্ধারণে। সেখানে যথারীতি এনামুল হক বিজয় ওপেনিং করবেন, ওপেন করবেন সাদমান ইসলামের সাথে। কিন্তু যদি মিরাজকে খেলানো হয় তাহলে কিন্তু তিন স্পিনার নিয়ে খেলতে খেলতে হবে। যদি স্পিন ফ্রেন্ডলি উইকেট হয় সেখানে তাইজুল ইসলাম অবভিয়াসলি থাকবেন, তার সাথে আরো একজন এক্সট্রা স্পিনার নাইম হাসান, তিনি কিন্তু দলের সাথেই আছেন এবং তিনি বেশ ফর্মেও আছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে এবং সেই পরিস্থিতি আসলে কোন দিকে গড়াচ্ছে এখনো ঠিক বোঝা যাচ্ছে না। গলের উইকেট যথারীতি ঢাকা থাকছে, প্রতিদিনই কিন্তু কাভারে ঢাকা থাকছে এবং সেখানে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কারণে যেটা আমরা দেখতে পাই শ্রীলঙ্কায় কিন্তু পুরো মাঠ ঢেকে দেওয়া হয়। গুমোট একটা আবহাওয়ায় যখন উইকেট ঢাকা থাকে কাভারে, সেই উইকেট খুলে কাভার সরিয়ে যখন খেলা হয় তখন কিন্তু পেসাররা দাপট দেখিয়ে থাকেন। তবে সবচেয়ে বড় ক্ষতি যেটা হবে যদি মেহেদী হাসান Miraz খেলতে না পারেন, তিনি ইনফর্ম একজন অলরাউন্ডার, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে ছয় সাত নম্বরে তিনি নেমে যে রানটা করে দেন, যে ধৈর্যের পরিচয় পরিচয়টা দেন, সেটা কিন্তু আসলে অনস্বীকার্য। এবং গত টেস্টেও আমরা দেখেছি, অর্থাৎ দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে সেই টেস্টে কিন্তু Miraz সেঞ্চুরি করেছিলেন এবং ফাইফার নিয়েছিলেন। সুতরাং তাইজুলকেও আপনি কি সেই দৃষ্টি থেকে কিন্তু আসলে ফেলে দিতে পারবেন না, কেননা কেননা চট্টগ্রামের আগে সিলেটে যে টেস্টটা খেলা হয়েছিল জিম্বাবুয়ের পক্ষে, যেখানে হেরেছিল বাংলাদেশ, সেখানে কিন্তু তাইজুলের ফাইভ ছিল। সুতরাং তাইজুলকেও আপনি দলের বাইরে রাখতে পারার কিংবা রাখার বিলাসিতা আসলে দেখাতে পারবেন কিনা সেটা নিয়ে আসলে প্রশ্ন দেখা দিয়েছে। এখন যেটা ধারণা করা হচ্ছে, যদি তিন স্পিনার নিয়ে খেলা হয় তাহলে অবভিয়াসলি এনামুল হক বিজয় আসলে জায়গা পাচ্ছেন না দলে। যদি তিন পেসার নিয়ে খেলা হয় সেখানেও কিন্তু ওই একই অবস্থা, অর্থাৎ নাজমুল হোসেন শান্তকে চলে যেতে হবে ওপেনিং এ এবং সেক্ষেত্রে বাদ পড়েন আপনার Anamul Haque Bijoy. এখন এর বাইরে আরো একটা প্রসেস আছে, সেটা হচ্ছে দুই স্পিনার দুই পেসার নিয়ে যদি আপনি খেলতে যান সেক্ষেত্রে আসলে পজিশনে কোনো হেরফের হবে না। এখন দেখার বিষয় যে আসলে কে ওপেন করতে নামেন কিংবা বাংলাদেশের স্কোয়াডটা কেমন হয়, সেই স্কোয়াডে Anamul Haque Bijoy ওপেনিং এর সুযোগ পান কিনা সাদমান ইসলামের সাথে, সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।